আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে যারা গবাদি প্রাণী মোটা তাজাকরণ করবেন তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটি করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটু সকলের মধ্যে ছড়িয়ে দিবেন যাতে সবাই শিখতে পারে। মূলত যখন আপনি গরু কড়াই করবেন, যখন গরু কড়াই করবেন, কড়াই করার পর থেকে অন্তত 7 থেকে 10 দিনের মধ্যে কীটনাশক ওষুধ খাওয়াবেন না। অর্থাৎ 10 দিন পরে আপনি কীটনাশক ওষুধ খাওয়াবেন। হতে পারে ইনজেকশন, হতে পারে বোলাস বা ট্যাবলেট খাওয়াইতে পারেন। বাট অনেকে বলে যে আমি একবারই কৃমির ডোজ দেই, দেওয়ার পরে আর আমরা কৃমির ডোজ দেই না। আসলে কৃমির ডোজ দেওয়ার আজকে সঠিক পদ্ধতি, সঠিক নিয়মটা আপনাদেরকে আজকে বুঝাবো। যত সহকারে ভিডিও দেখবেন তাহলে কিছু শিখতে পারবেন। বিষয়টা হলো যে প্রথম দিন আপনি কৃমির ডোজ দিবেন, ওই দিন থেকে প্রায় 10 দিনের দিন আপনি আবার বুস্টার ডোজ দিবেন। এখন আপনার হতে পারে ট্যাবলেট, হতে পারে আপনার ইনজেকশন। অনেকে বলে যে আমার ইনজেকশন দিতে অসুবিধা বা ডাক্তারকে ডাকতে হয়। অবশ্যই আপনার ডাক্তারকে ডাকতে হবে, কারণ কীটনাশক ইনজেকশন মানে খামারিরা সবসময় দেয় না। বাট ম্যাক্সিমাম সময় কী করে, কীটনাশক বোলাস বা ট্যাবলেট খাওয়ায়, বা দেখা যায় খামারি কোল সঠিক ওজনটা গোল বলতে পারে না। বাট দেখা যায় যে এই যে আপনি লাল গরুটার ওজন হলো বাট 250 কেজি ওয়েট, 250 কেজি ওয়েট। আপনারা অথচ কী করতেছেন যে এই প্লেন দুইটা কীটনাশক ওষুধ খাওয়াইছেন, যেমন টাইগারবন্ডাজাল আর আপনার হলো লিওমিসল 1600 mg, যেটা আর কি সব মিলা 900 আর 600, 1500 mg, sorry 1500। তো এটা আপনি দুইটা করে খাওয়াচ্ছেন, অথচ দুইটা খাওয়াইলে আপনার 150 কেজি পর্যন্ত কাজ করবে। অথচ আপনি দোকানদারের কাছে যায়, কেমিস্টের কাছে বলতেছেন আমার গরু ওজন হবে 100 কেজি, আপনি কি ওষুধ দেন দুইটা, তো কাজ হবে না। অবশ্যই আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর চিকিৎসক আপনার গরু নির্ণয় করে তারপরে আপনাকে কীটনাশক ডোজটা দিবে। বাট আপনি ইঞ্জেকশন দিতে পারেন, ট্যাবলেটও খাওয়াইতে পারেন। এই আপনার প্রথম ডোজটা আমি ক্লিয়ার করলাম। দ্বিতীয় ডোজটা কেন দিবেন আপনি? কারণ যখন আপনি কৃমি ডোজটা করবেন প্রথম দিন, করার পর দেখা যায় যে ওই কৃমিটা মারা যাবে, মানে যে বড় কৃমিগুলো ছিল পেটের ভিতরে এগুলো অলরেডি কি মারা যাবে, 24 ঘন্টা 72 ঘন্টা পর মারা যাবে। মারা যাওয়ার পরে যেটা হবে আর কি, 10 দিনের দিন, 10 দিনের দিন কী হবে, এই বাচ্চা যেগুলো থাকে বাচ্চাগুলো মারা যায় না। আপনি প্রথম যে কৃমি ডোজটা করেন প্রথম দিনে বাচ্চাগুলো মারা যায় না, এটা 10 দিনের দিন বাচ্চাগুলো কি পরিপূর্ণ হয়, ঠিক আছে। পরিপূর্ণ হলে তখন আবার কৃমি সংক্রমণ শুরু হয়ে যায়। অনেকে বলে যে আমি কৃমি ডোজ দেওয়ার পরে গবাদি প্রাণী পাতলা পায়খানা করছি, পায়খানা ভালো হচ্ছে, ভালো হয় না, অনেক ওষুধ খাওয়াইছি, বিভিন্ন প্রকার ড্রাগ খাওয়াইছি, কোনো রেজাল্ট আসে না। তো এক্ষেত্রে হচ্ছে কি আপনার যে সম্পূর্ণ কৃমিমুক্ত হয় নাই, বাট ওজন অনুপাতে যে কৃমি ডোজটা দিতে হবে সেটা করলে আপনি দিতে পারেন নাই, এটা হলো আপনার ব্যর্থতা। এই জন্য কৃমি ডোজ দেওয়ার পরে পাতলা পায়খানা করে গরু, পায়খানা ভালো হয় না। অবশ্যই মোটা তাজাকরণের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে আপনাকে, সেটা হচ্ছে যে প্রথম যে ডোজটা দিবেন প্রথম দিনে, 10 দিনের দিন আবার দ্বিতীয় বুস্টার ডোজ দিবেন। তবে এক্ষেত্রে আমি যেটা বলবো, যদি প্রথম দিন আপনি কৃমিনাশক বোলাস খাওয়ান, ওজন হিসাবে খাওয়াবেন, খাওয়ানোর পর লাস্ট 10 দিনের দিন আপনি যেটা করবেন, অবশ্যই আপনি আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশন দিবেন। আইভারমেকটিন আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন আপনি দিবেন প্রতি 50 কেজিতে 1 মিলি করে। তো এইটা কেন দিবেন আপনি? প্রথম দিলেন কলিজা কৃমির জন্য ডোজ, দ্বিতীয় ডোজটা হলো চামড়া নিচে দিবেন অন্তঃপরজীবী এবং বাহ্যিক পরজীবী। কারণ যখন আপনি আইভারমেকটিন ব্যবহার করবেন, বাহ্যিক পরজীবীটা ধ্বংস করবে এবং অন্তঃপরজীবী ধ্বংস করবে। যখন আপনি আইভারমেকটিন ইনজেকশন যখন ব্যবহার করবেন তখন আসলে কি এটাকে গ্রোথের জন্য ব্যবহার করা হয় মোটা তাজাকরণের ক্ষেত্রে। এই দুইটা স্টেপ আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ স্টেপ দুইটা, যে প্রথম স্টেপে কৃমি ডোজ, দ্বিতীয় স্টেপে আবার বুস্টার কৃমি ডোজ, এটা মাথায় রাখতে হবে। খামারিরা যে ভুল কাজটা আমরা করি, যারা অনেকেই ছোট খামারি নতুন খামার করছে তাদের জন্য আসলে খুবই দুঃখজনক ব্যাপার। কারণ তারা বলে যে আমি প্রথম কৃমি ডোজ দেওয়ার পর আর দেয়নি, এত খাওয়াচ্ছি খুব স্বাস্থ্য হচ্ছে না। ওই ভুল কোথায়? শুরুতেই, আসলে শুরুতে এই ভুলগুলো করা যাবে না। আপনাকে অবশ্যই দেখতে হবে অন্য খামারি কীভাবে কীটনাশক ডোজ করে, বাট আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো সবাই ভালো থাকবেন। আমি এরপরে আরও আপনাদের মাঝে ভালো ভিডিও নিয়ে আসবো। আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ, হাতীবান্ধা, লালমনিরহাট। ভালো থাকবেন।